আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, মশারির ভিতর কিছু ভিতরে কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, লাল জামরুল আরও আছে। এত সুন্দর লাল জামরুল, একদম টুকটুকে লাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ ছাদ বাগানে দিয়েছেন বলে। এত বেশি জামরুল ধরেছে এবার, কি বলবো। আলহামদুলিল্লাহ, আসলে শুক্রিয়া জানাতেই হয়। আর এত বড় বড় এই সবুজ জামরুলগুলি এত বড় যে কি বলবো, অনেক বড়, অনেক বড়। আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই গাছ লাগান আর এভাবে মনের আনন্দে ফল পারুন আর খান। দেখুন মিয়াজাকি আম, কেউ বলে মিয়াজাকি, কেউ বলে সূর্য ডিম, কেউ বলে রেড পালমার। যাই হোক, আমার ছাদ বাগানে প্রত্যেক বছর অনেকগুলি গাছে ধরে, এবছর একটি গাছে ধরেছে এবং ছয়টি আম ধরেছে, দেখার মতো, আসলেই দেখার মতো। বন্ধুরা, আমার ছাদ বাগানের বাঁধাকপি মে মাস চলছে, তারপরেও আছে আছে দেখুন ডাঁটা শাক, একটি ডাঁটা বেশ বড় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে আছে মরিচা ফুল, আর এটা হলো আতা ফল গাছ। এটা আমি বীজ থেকে চারা করেছি, ফুল চলে এসেছে। আল্লাহ পারেন এমন কোনো কাজ নাই, ফল দিতেও পারেন আল্লাহ। এখানে আছে সফেদা, আর এখানে ফুলের সমারোহ, অনেক ফুলের সমারোহ। মে মাস প্রায় শেষ, আমের মুকুলে ভরা গাছ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। বন্ধুরা, ছোট আছে দেখুন, ছোট আম, তারপরে আবার মুকুল। অর্থাৎ এটা হলো বারো মাসি গাছ। এই বারো মাসি গাছে অনেক অনেক ফল ধরে। আছে কাটা মুকুট, আছে মিষ্টি কুমড়ো শাক। দেখুন কি পরিমাণ মিষ্টি কুমড়ো শাক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। দেখুন কি সুন্দর, এখানে অপরাজিতা ফুটে আছে, ফাঁকে ফাঁকে আবার দেখুন কি সুন্দর মরিচা ফুল ফুটে আছে, মৌমাছি। সবাই গাছ লাগান আর এভাবে আনন্দ উপভোগ করুন। বন্ধুরা, এই আনন্দ কিন্তু ভিন্ন রকমের।
সবসময় বলি। এখানে আছে রাধাচূড়া, অনেক ভালো লাগার মতো একটি ফুল রাধাচূড়া, আমার খুব প্রিয়। দেখুন কি সুন্দর করে ফুটে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।